সমুদ্রের তলদেশে 10 থেকে 13 মিনিট শ্বাস ধরে রাখা, এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব? কিন্তু বাস্তবে পৃথিবীতে বাস করে এমন এক জাতিগোষ্ঠী যাদের জন্য এটি একটি দৈনন্দিন কাজ। তারা হলো bajau. দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলবর্তী অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা এই রহস্যময় জনগোষ্ঠীকে অনেকে ডাকেন sea nomads বা সমুদ্রের যাযাবর নামে। আরেকটি পরিচিত হলো সমুদ্রের জিপসি। তাদের পুরো জীবন আবর্তিত হয় শুধুই জলকে ঘিরে। এই সম্প্রদায়ের মানুষদের সাগর শুধু জীবিকা নয়, অস্তিত্ব। তারা পানির উপরে ঘর তৈরি করে থাকে, ছোট ছোট কাঠের নৌকায় জীবন কেটে যায়। সেখানেই রান্না, সেখানেই ঘুম, আর সেখানেই তাদের পরিবার। তাদের সন্তানরা হাঁটতে শিখার আগেই পানিতে সাঁতার শিখে ফেলে। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তাদের সম্বল শুধুই সাগর। তাদের জীবনযাত্রা এতটাই সাগর নির্ভর যে তারা ডাঙায় পা রাখে বিশেষ প্রয়োজনে। সম্পূর্ণভাবে সমুদ্রের উপর নির্ভরশীল এই জাতিগোষ্ঠীর নাম bajau. আজকের ভিডিওতে আমরা জানবো তাদের এই জীবন সংগ্রাম নিয়ে এবং কিভাবে তারা এই সমুদ্রের মধ্যে জীবনযাপন করছে বহু বছর ধরে। So hello guys, I am Ankon and welcome to Mystery. মাছ ধরা, ঝিনুক সংগ্রহ, মুক্তা আহরণ এইসব তাদের জীবিকার অবলম্বন। তাদের ঘরবাড়ি বলতে যা বোঝায় তা হলো আসলে কাঠ ও বাঁশ দিয়ে তৈরি ছোট ছোট ঘর, যা খুঁটি গেঁথে তৈরি হয় সমুদ্রের বুকে। আর কিছু পরিবার আছে যারা lepa lepa নামে পরিচিত নৌকাতেই সারা জীবন কাটিয়ে দেয়। নৌকায় তাদের বিছানা, রান্নাঘর, খেলার মাঠ, ঘর। তারা ভূমির চেয়ে বেশি চিনেন পানির ঢেউ, স্রোতের টান আর আকাশের আচরণ। তারা সমুদ্রের তাজা মাছ, সামুদ্রিক শামুক, নারিকেল আর সামান্য চাল নিয়ে তাদের সেই সাদামাটা জীবন কাটিয়ে দেয়। তবে শুনলে অবাক হবেন, এই জনগোষ্ঠীর অনেক মানুষ কখনো মাটিতে পা রাখে নাই। তারা জানে না বিদ্যুৎ কি, তারা জানে না সময় মানে কি, তারা জানে না তারিখ মানে কি। তাদের কারো জন্মসন নেই, বয়সের হিসেব নেই। আর যেখানে ওরা যায় সেখানে অনেক সময় পুলিশ তাড়া করে পরিচয়হীন হওয়ার কারণে। bajau জনগোষ্ঠীর সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে তাদের শ্বাস ধরে রাখার অতি মানবীয় ক্ষমতা। একজন সাধারণ সুস্থ মানুষ যেখানে 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখতে হেস্তনেস্ত হয়ে যায়, সেখানে এই bajau জনগোষ্ঠীর লোকেরা 10 থেকে 13 মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে, তাও আবার বিনা অক্সিজেন এবং আধুনিক ডাইভিং সরঞ্জাম ছাড়া। এ দক্ষতা শুনতে কোনো মুভি সুপার হিরোর মতো মনে হলেও এর পিছনে রয়েছে সত্যকারের জীববৈজ্ঞানিক অভিযোজন। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন বাজাউদের তিলি বা প্লীহা সাধারণ মানুষের তুলনায় গড়ে 50% বড়। এই অঙ্গটি হলো এক ধরনের অক্সিজেনযুক্ত রক্তনালীর ভান্ডার। যখন তারা পানির নিচে শ্বাস বন্ধ করে রাখে, তখন শরীর এই অতিরিক্ত রক্তকণিকা ব্যবহার করে, ফলে দেহ দীর্ঘক্ষণ অক্সিজেন ছাড়াই কাজ চালাতে পারে। এছাড়াও পানির নিচে গেলে তাদের হৃৎপিণ্ডের গতি ধীর হয়ে যায়, ফলে অক্সিজেনের প্রয়োজনও কম হয়। এটি একটি স্বয়ংসক্রিয় রিফ্লেক্স, যাকে বলে মামালিয়ান ড্রাইভ রেসপন্স, যা অনেক স্তন্যপায়ী প্রাণীর মধ্যে দেখা যায়, কিন্তু বাজাউদের মধ্যে তা নিখুঁতভাবে সক্রিয়। শুধু তাই নয়, বাচ্চারা ছোটকাল থেকে ডুব সাঁতার শেখে, আর বয়স বাড়ার সাথে সাথে তাদের শরীরও শিখে ফেলে কিভাবে আরো বেশি সময় শ্বাস আটকানো যায়, কিভাবে মনের জোর দিয়ে নিজের দেহ নিয়ন্ত্রণ করা যায়। এই bajau জনগোষ্ঠী নিয়ে একটি গল্প রচিত আছে। কথিত আছে, দক্ষিণ পূর্ব এশিয়ার জোহর রাজ্যের রাজকন্যা দায়াং আয়েংশা, যাকে সমুদ্রপথে নৌকা করে নিয়ে যাওয়া হচ্ছিল সুলু রাজ্যের রাজার সঙ্গে বিয়ে দিতে। রাজকন্যাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে bajau নামের এক উপজাতি, যারা এই এলাকার সমুদ্রকে নিজের হাতে তালুর মতোই চেনে। ব্রুনেইয়ের তৎকালীন সুলতান আগে আয়েশাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু জোহরের রাজা তার মেয়েকে ব্রুনেইয়ের সাথে বিয়ে দিতে রাজি নন। এই অপমান ভুলতে পারেননি ব্রুনেইয়ের সুলতান। সুলুর রাজার সঙ্গে আয়েশার বিয়ে তিনি মেনে নিতেও পারেননি। তাই অন্য কৌশল নিলেন সুলতান। আরো বড় নৌবহর নিয়ে এসে তিনি জোহর রাজ্যের নৌবহরকে আক্রমণ করলেন। গভীর সমুদ্রে তুমুল লড়াইয়ের পর তিনি ছিনিয়ে নিয়ে গেলেন জোহর রাজ্যের রাজকন্যাকে। দেশে ফিরে রাজকন্যাকে বিয়ে করলেন সুলতান, আর বিপদে পড়লেন কয়েকশো bajau ও তাদের পরিবার। দেশে ফিরলে জোহরের রাজা তাদেরকে হত্যা করবেন। প্রাণের ভয়ে তারা আর দেশে ফিরতে পারেননি। স্থলের সঙ্গে তাদের সম্পর্ক চিরকালের জন্য বিচ্ছেদ হয়ে যায়। সমুদ্রই হয়ে পড়ে তাদের ঘর। ঘুরতে থাকে বাজাউরা বিভিন্ন উপসাগরে দেশহীন যাযাবর হয়ে। bajau জনগোষ্ঠীর দীর্ঘক্ষণ পানির নিচে শ্বাস ধরে রাখার ক্ষমতা, এটি শুধু সামাজিক বা সাংস্কৃতিক নয়, এটি আজ জিনগত অভিযোজনের একটি জীবন্ত উদাহরণ। 2018 সালে নেচার জার্নালে প্রকাশিত এক গবেষণায় বিজ্ঞানীরা আরও আবিষ্কার করেছেন তাদের দেহে PDE10A নামক একটি বিশেষ জিনের রূপান্তর হয়েছে, যা তিলিকে বড় হতে সাহায্য করে। এই এক অসম্ভব অভিযোজন, যেটা শত শত বছর ধরে সমুদ্রের সঙ্গে একাত্ম হয়ে বেঁচে থাকার ফলে তৈরি হয়েছে। বাজারও আমাদের দেখিয়ে দিয়েছে মানুষ শুধু মাটির নয়, সমুদ্রের সন্তান হতে পারে। যেখানে আধুনিক সভ্যতা প্রযুক্তি ছাড়া এক মুহূর্ত জীবন ধারণ করতে পারে না, সেখানে বাজাউরা প্রাকৃতিক দক্ষতা এবং অভিযোজনের মাধ্যমে যুগ যুগ ধরে সমুদ্রে টিকে আছে। তারা আমাদের শেখায় মানুষের সম্ভাবনা সীমাহীন। পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়াই মানুষের একটি জীবন ধারণের কৌশল। প্রশান্ত ও ভারত মহাসাগরের মাঝখানে চারপাশে ঘেরা দেশ ব্রুনেই, মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া, আর সেখানে রয়েছে অসংখ্য উপসাগর। এসব উপমহাদেশের নীল জলে ভাসতে ভাসতেই জীবন কেটে যায় বাজাউদের। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। Good bye.